আপনার আপনাদের সন্তানদেরকে বুঝান আপনারা ফিরান বাবা ফিরান মোবাইলের আসক্তি থেকে ফিরান আপনাদের এসএসসি পড়ুয়া ছেলে ইন্টারমিডিয়েট পড়ুয়া ছেলে ক্লাস এইট নাইনের ছেলে সারা রাত যে বড় মোবাইল নিয়ে একা রোমে থাকে ও গুণা করে গুনা গুণা ও গুনা করে ও নারী দেখে ও উলঙ্গ ছবি দেখে ও আপনারে বলে যে পড়ালেখার কাজে না রাত বারোটার পরে কোনো পড়ালেখা নাই আপনি মস্কারি করেন না আপনি ভয় পাইয়েন না সন্তানের কাছে যদি বাবা হেরে যান আপনি বাবা কাপুরুষ স্ত্রীর কাছে যদি স্বামী হেরে যান স্বামী কাপুরুষ আমি আপনি বাজারে আমি ব্যাড হইত না নিজের পরাজয় স্বীকার করেন ব্যর্থতা স্বীকার করেন আর এমন সন্তানকে বলেন সন্তান তোর লগে পারলাম না তবে এটা মনে রাখিস কলি যায় তোর প্রতি সন্তুষ্ট নিয়ে গেলাম না আমি তোর প্রতি মৃত্যু পর্যন্ত অসন্তুষ্ট এ কথার উপরে আমি মরে যাব প্রয়োজনে কিন্তু তোর মতো নাফরমান সন্তানের প্রতি আমি খুশি হইলাম না যা ঠিক আছে বাদ খা এদ করেন এ দুটুকু করেন ও মা এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনে মুন ডাকাইতে লাগে এবড়া সুদে টাকা লইয়া বিদেশ পানা আমনেও এক নাম্বার লুবি ওইতে দুই নম্বর লুবি সম্পদ লুবিবে না টাকার লুভি বাফা লুভি সন্তান লুভি মানে আমার সন্তান কেমনে নামাজ না পড়ে আমার ঘরে ঘুমাবে কেমনে আমার কল যা এটা মানবো কেমনে আমি তো শিক্ষেরা কাঁদা দরকার এটা আমি গইরাইয়া কাঁদা দরকার আমি তো চোখের পানি ফেলে কাঁদা দরকার আরে পু তুই বিদেশ দিয়া করবি কি রে তুই দেশ দিয়া করবি কি আব্বা তুই চাকরি দিয়া করবি কি তুই দুহান্দারে দিয়া করবি কি তোর টাকা দিয়ে আমি কেমনে খামুরে তোর রাফেল মালটা দিয়ে আমি কর্মুখী রে বাফ তুই তো আমার আল্লাহরে সেজদা করো না তোর স্ত্রী তো পর্দা করে না তুমি তো হালাল রোজগার করো না রে বাপ আমি তোমার টাকা দিয়া করমুখী আমি আমার জীবনে একবার আমার আব্বারে শুধু বলছিলাম আমার পড়ালেখার জীবনে একবার যা আমি এই মাদ্রাসাটা ফুটতাম না আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করান এ আমি আমার পুরো পড়া রাখার জীবনে একবারই শুধু বলছিলাম বাফ আমার বলছিল পুত পরের বেলা বাত এক লোকমা ভাত আমার ঘরে খাইও না সাবধান বাইর তুমি কই পড়বা তুমি বুঝো বাকি আমার ঘরে আরেক লোকমা বাদ খাইও না কোন রকমের রাত কাটাইয়া কানতে কানতে সকালবেলা ওই আগের মাদ্রাসায় ফিরে চলে গেছি যে বুঝছি বাপ আমার বড় শক্ত বাপ বাপে আমার খাইতেও দিত না হ্যাঁ হ্যাঁ না বাপ হাইসোনা তোমা গো বাবারা তোমা ঘরে ছেড়ে দিছে চোখের সামনে চরিত্রহীন হয়ে যাইতেছ নারী ছবি অশ্লীল উলঙ্গ দৃশ্য গান বাদ্য জিনা ব্যবচার মদ জুয়া হারাম জীবন আহা বাবাও কয় না কিরে ফু তুই এরুমকারে হায় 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 চুল দেখলে বুঝা যায় না কোনো বংশ আছে কিনা বাফ আছে কিনা বাফ থাকলে তো বাবার কিছু বংশ থাকলে তো বংশের কিছু চরিত্র তোমরা যারা এই মুশ্রিকের মতো চুল তোমাকে বংশের কারো চুল তো এমন না তোমার বাবা দাদা পূর্বপুরুষের চুল এমন ছিল না তোমার নবীর চুল এমন ছিল না তোমার নবীর কোনো সাহাবার চুল এমন ছিল না এই পৃথিবীর কোনো আউলিয়ার চুল এমন ছিল না এই পৃথিবীর কোনো এ দিনের চুল এমন না তোমার মসজিদের কোনো ইমাম সাহেবের চুল এমন না তাই তুমি এই মুশ্রিকের চুল রাখলা কি বুঝাইতে চাইলা যে আমি মূলত মুক্ত আমি স্বাধীন আমার কোনো মাও নাই বাবাও নাই আমার কোনো ধর্মও নাই আমার কোনো আল্লাহ নাই আমার কোনো রসুলও নাই আমার কোনো কোরআনও নাই আমার কোনো কিচ্ছু নাই আমি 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 নাই তো বলো ভাই এই যে ডান দিকে বাম দিকে সামনে চারিদিকে মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল যেগুলো রাখছ এগুলা কার চুল রাখছ সনদ বলো হ্যাঁ এখন প্রতিবাদ করো এখন বলো মুরব্বীরা আছে এখনই মে লইব এসার আগে আগে বিচার হইব অনেক বলো একটা ছেলে বলো আমরা তো আমাদের লেবাসের সনদ বলতে পারব আমার নবী সাল্লাম নিয়মিত মাথা মুবারক গোল কাপড় দিয়ে টুপির মতো কিছু ঢেকে রাখতেন ইউকসিরুল কানা নবী সাল্লাম দাড়ি মুবারক রাখছেন মৃত্যু পর্যন্ত নবীজি মৃত্যু পর্যন্ত মোষ ছোট করে রাখছেন নবী সাল্লাম মৃত্যু পর্যন্ত ইজার লুঙ্গি পরিধান করছেন নবী সাল্লি সাল্লাম মৃত্যু পর্যন্ত কামিজ পাঞ্জাবি পরিধান করছেন নবীজি গেঞ্জি ব্যবহার করতেন নবী সাল্ল আলীঘুসাল্লাম তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত মিস ওয়াক করতেন নবী সাল্ল ঢিলা কুলুক ব্যবহার করতেন আমি টয়লেট পেপার ব্যবহার করি আমারটা আমি দেখাইলাম তুমি দেখো ছেলে বলো বলো কোন বেইমানের মতো চুল রাখলাম তোমার বাফ নাই তোমার কোনো নবী নাই তিনি তোমার জন্য তেইশ বছর কাঁধে নাই তিনি তাহেফের রক্তে জর্জরিত হয় নাই তিনি উহুদে ধান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে ঘন্টার পর ঘন্টা বেহুস হয়ে উহুদের প্রান্তরে পড়ে থাকে নাই উনি চোদ্দ দিন ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধে নাই উনি সারা রাত দাঁড়িয়ে উম্মতের জন্য একটানা টানা ফজরের আজান পর্যন্ত এত কানছেন এত কাঁদতেন এত কানতেন আম্মাজান আয়সা বলেন আমি দেখছি দিনের পর দিন রাতের পর রাত রামাত তাওয়াররামাত কাদামাহু নবিজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে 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 যাইত হাই সোনারে বাফ তোমার বন্ধু তোমারে ভালো থাকতে দিত না দোস্ত অসৎ বন্ধুর লগে বুদ্ধি করে পারতা না একলা ভাবো একলা চরিত্রহীন বন্ধু তোমারে ভালো হতে দিবে না মোবাইলে আসক্ত যেই তোমার সমবয়সী তোমারে ভালো হইতে দিবে না লম্পট তোমাকে ভালো হতে দিবে না ও তো নারী লুবি তো জেনার ব্যবিচারের সুযোগ খুঁজছে ও তো নারীর পিছনে ঘুরছে ও তো গান আর বাদ্যে আসক্ত ও মুশরিকের চাল চলন পছন্দ করে তো আল্লাহকে প্রত্যাখ্যান করে প্রতিবার আজান হয় আয় হাই যুবক আজান যখন হয় তোমরা যারা মসজিদের আশেপাশে থাইকাও চলে যাও আমার একটা কথা মনে করো রাগ করো না মনে রাখো যদি কোনো বিবেকবান হও শুইন হাদিসে আছে আসে সাল্লাম বলেন মসজিদে যখন মোয়াজিন যখনই আজান দেয় কুত্তা তখন পায়খানার রাস্তা দিয়া বায়ু ছাড়তে ছাড়তে বাইয়া যায় এটা হাদিস এটা কুত্তার স্বভাব আপনি জিজ্ঞাসা করেন যে হুজুর আজান হলেই এজন্য যেকোনো মানুষ খেয়াল করেন যখনই আজান হয় কাছাকাছি কুত্তা থাকলে কেউ কেউ করে ওঠে আওয়াজ করে যায় উঠা যায় তাহলে এটা তো কুকুরের স্বভাব হইতে পারে বাবা ইনসানের স্বভাব হতে পারে না আজান হচ্ছে শোনা যাইতেছে কানে আজান আমার রব ডাক দিছে সাহাবাই সাহাবাইকার উত্তপ্ত লোহা কামারের দোকানদার যে লোহাটা মাত্র এতক্ষণ লাগাইয়া গরম করছে এখন আঘাত করবে হাতুরে দিয়া দাও বানাবে কুড়াল বানাবে আজান হইছে এই উত্তপ্ত লোহা হাতুরা তুলে ফেলছে এখন বাড়ি দিল হইলে পরবর্তী ওই বাড়িটার ওই লোহার উপরে দেয় নাই পিছনে হাতুরেটা ফেলে দিয়ে মসজিদে ছুটছে আমার একজন আপন আছে আমার আপন আত্মীয় একজন আছে আজকে সাতত্রিশ বছর একটা বড় বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের অন্যতম বাজার ব্যবসায়ী সমিতিতে কয়েকবার উনি সভাপতি হইছে ব্যবসায়ী ব্যবসায়ী এই বাংলাদেশে এই কুমিল্লা জেলায় আমার একজন আত্মীয় আপন জন আমরাও জানি বহু লোককে জিজ্ঞাসা করছি উনি বলছে আজকে সাতত্রিশ বছরের ব্যবসার জীবনে কোনো দিন এক ওয়াক্ত নামাজের জামাত প্রথম রাকাত আমার মিস হয়েছে আমার আজ পর্যন্ত মনে হয় না আল্লাহর কসম। কসমার স্মরণে আসে না আমার কোন দিন কোন নামাজ প্রথম রাখাত মিস গেছে ওই বাজারের সবচেয়ে বড় ব্যাপার আমি ইচ্ছা করে নাম বলতেছি না বাজারের বাজারের নাম কইলেই চিনবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অতএব আমার ভাই আমার বন্ধু আমরা প্রত্যেকেই চলে যাব হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মৃত্যু হবে দুঃখে থাকলেও মৃত্যু হবে আমার মহব্বত করতো একটা ছেলে আমার মাদ্রাসায় তিন দিন স্কুলের একটা ছেলে আমার মাদ্রাসায় প্রতি তিন মাস পর পর কোর্স হয় স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেদের জন্য আমরা তিন দিন অজু নামাজ সুরা কেরাত দোয়া কালাম এগুলো শিখায় গতকালকে শেষ হয়েছে একটা কোর্স ছয় সাত আট নভেম্বর তিন দিন প্রায় দেড়শোর মতো ছাত্র আলহামদুলিল্লাহ অজু নামাজ শিখছে সব কলেজের ছেলে স্কুলের ছেলে জানারেল ছেলে তো এর আগের বারে যখন হয়েছে আগস্ট মাস ওইখানে কোর্স করছিল একটা ছেলে অসুস্থ ছিল ফেনীর বাড়ি তার ছেলেরা তার বন্ধুরা আসছে খবর পাঠাইছে ছেলেরা ওই ছেলে তিন চার দিন এক সপ্তাহ বন্ধুদেরকে মা রে বলতো মা সুখে থাকলেও মরে যাবো দুঃখে থাকলেও মরে যাবো হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাবো এইটা কেবল কইতো এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে তার মা এ কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে তোমরা আমার এই হুজুর রেকর্দুর আশরাফি হুজুর আমার নাম মানে এটা আমি বলি আর এই কথাইটা কহজুরের একটু কবর পোষাইও আমার ফুতে মরণের আগে বহুবার এ কথাইটা বলছে আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে ছেলেটার বাড়িতে গেছি তাইলে হাসলে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যায় সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাই যাব দা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে এই পৃথিবী যদি পুরাটাও কামাই হয় তবুও মরণ হবে রাস্তার ফকির দিন মজুরেরও মৃত্যু হবে কোন রাত বাকি থাকে না কোন হায়াত মৃত্যু ছাড়া থাকে না রে বাফ অতএব আমার শেষ কথা আল্লাহ বলছেন অমিনান্না সিমাইস্তারি লাহ হাদিস কোরআনকে বাদ দিয়ে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর কথাকে বাদ দিয়ে যাবতীয় গুনাহের কথা বেহুদা কথা তাফসিরের মধ্যে লিখছে গান বাদ্য গান বাদ্য গানের আসর গায়িকা নৃত্য কৌতুক হাসি ঠাট্টা মিথ্যা কিচ্ছা কাহিনী গল্প গুজব অপসর বিনোদন এই জাতীয় মসজিষে যারা ব্যয় করে সংগ্রহ করে নিজের জীবন খরচ করে আল্লাহ বুঝেন লিউদিল্লা সাবিলিল্লাহ উদ্দেশ্য নিজেও গুমরা হল অন্যান্যদেরকেও পথ ভ্রষ্ট করল অজ্ঞতা বসত মূর্খতা বসত আল্লাহ বলেন মানে যদিও নিজেকে ভাবে জ্ঞানী কিন্তু আসলে সে মূর্খ যে নিজে এবং অন্যদেরকে আমার কোরআনের বিপরীতে গান বাদ্য নাটক সিনেমা কৌতুক হাসি ঠাট্টা আড্ডা মিথ্যা কিচ্ছা কাহিনী গল্প গুজব বেহুদা কল্পে কথায় বেহুদা কাটায় আল্লাহর কসম আল্লাহ বলেন হুজুয়া শরীয়তকে আমার বিধানকে ঠাট্টা করে মস্কারি করে ডাকে তাকে নামাজের দিকে আর যা ক্যাডাকিটা করছে দেখছি না বোঝেন না এমন বেয়াদব আছে না বলেন না কেন ঠাট্টা করে দিনকে আল্লাহ বলেন মুহিন এমন নিকৃষ্ট পাপির জন্য আমি আল্লাহ লাঞ্ছনা কর অপমান কর আজাব রেখেছি এটাই আমার বক্তব্য এই আয়াতের মূল তাফসির হল আল গিনা অল মাজামির গান এবং বাদ্য গান বাদ্য গায়িকা নৃত্য গানের আসর নায়িকার আসর গায়িকার আসর নৃত্যের আসর বাদ্যের আসর এবারে মোবাইলে হোক নাটকে হোক সিনেমাতে হোক টেলিভিশনে হোক বাস্তবে হোক একা হোক অনেককে নিয়ে হোক উদ্দেশ্য একটাই মানুষকে আল্লাহ থেকে সরিয়ে দেওয়া কোরআন থেকে সরিয়ে দেওয়া আর এটা হারাম ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছে অপমান করা আজাব অতএব আজকে শেষ কথা এটা প্রিয় কিশোর নৌজওয়ান গান বাদ্য গায়িকা নায়িকা নৃত্য সুর ঝংকার বাদ্য নাচ গান প্রিয় ভাই এর থেকে হেফাজত থাকো এর থেকে বেঁচে থাকো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন সিমাউল আগানি ফিসকুন বিহা কুফরুন ইমাম আজম আবু হানিফা বলেন গান শোনা প্রকাশ্য পাপ আর গান শুনে মজা পাওয়া বাদ্যের তালে গানের তালে স্বাদ পাওয়া মজা আহ কইলো কি রে এই যে মজা পাইলো অথবা এমন করে না অনেকে এই তাল উড়ায় হাত লাড়ে পাও লারে কোনখান দিয়ে বাড়ি দেয় পাও দিয়া বাড়ি দেয় হ্যাঁ এই যে তালে তালে আর কি ইমামে আজম বলছে এরকম গান শুনে মজা পাওয়া স্বাদ পাওয়া কুফুরি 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 আহা ইমাম মালিক রহমতুল্লাহ বলছে মা ইয়ফ আলুহ ইল্লাল ফুসাক তিনি বলেন আমাদের আরব সমাজে যুগ যুগ ধরে গান বাদ্যের আসক্ত ব্যক্তিকে ফাসেক ছাড়া অন্য কিছু বলা হয় না অন্য কিছু বলা হয় সর্বশেষ হাদিস হইল আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন লাইয়া ফি উম্মতি আমার উম্মতের আমার উম্মতের মধ্যে একটা জামানা এমন আসবে যখন খাসফুন ও কাসফুন ও মাসখুন ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ হবে চেহারা বিকৃত হবে সাহাবিরা জিজ্ঞাসা করছে কখন আল্লাহ নবী বলেন যখন গায়িকা বেড়ে যাবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে মানুষ হালাল পানির মতো মদ আর নেশায় লিপ্ত হয়ে পড়বে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আজকে রেশার নামাজ প্রিয় ভাই প্রিয় যুবক প্রিয় কিশোর বয়স্ক বাবার আলহামদুলিল্লাহ আপনারা তো পড়েনি বাকি নৌজওয়ান তোমরা যারা আটশো মহব্বত করে দূর দূরান্ত থেকে প্রত্যেকে আজকের এশার নামাজ থেকে শুরু করো নিজের জীবন সুন্দর করেন আখলাক সুন্দর করেন একটা একটা নবীজির সুন্নাতের উপরে আমল করার চেষ্টা করেন নবীজির সুন্নাত এটাই আমাদের জীবন এটাই আমাদের আমলের মূল উৎস সুন্নাত মোতাবেক আমল হবে আখেরাতে কবুল হবে এজন্য আমরা আমাদের প্রতিদিন সুন্নাতের বই বিক্রি করি আমার গাড়ির মধ্যে পুরা জীবনের সুন্নাতের উপরে বই আছে এই যে এই বই তুন্না প্রায় ছয়শ পৃষ্ঠা ব্যাপী এই বইতে নবীজির জীবনের সমস্ত সুন্নাত বাংলাদেশের গাজীপুরের একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ এই কিতাব লিখছেন চারশো টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি মানে নবীজির জীবনের সকল সুন্নাত ছোট বড় তেইশ বৎসরের পুরা সুন্নাত এই কিতাবের মধ্যে আছে যারই সুযোগ হয় মন চাইলে চারশো টাকা দিয়ে ওই সাদা গাড়ি থেকে এটা কিনতে পারবেন এবং অন্যান্য সময়েও ওলামায় কারাম থেকে একটা একটা সুন্নত শিখে নিজের জীবনে আমল করতে চেষ্টা করবেন এসার নামাজের পরে আবার যথারীতি হাজরাত ওলামায় কেরাম ইনশা আল্লাহ বয়ান করবেন আমরা সবাই বসবো চেষ্টা করব আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন আমিন